আমরা আবারও যে খবরের দিকে নজর রাখবো, global democratic leader approval rating এ ফের শীর্ষে Narendra Modi. আমেরিকার সংস্থা মর্নিং কনসাল্টের সার্ভে রিপোর্টে উঠে এসেছে এমনই তথ্য। ঠিক এই বিষয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস, যে বিষয়টা জানতে চাইবো যে এই ক্ষেত্রে মূলত কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে এই তালিকা প্রস্তুত করা হয় এবং এই তালিকায় কারা কারা রয়েছেন?
দেখো, প্রথমে বলে রাখি যে গ্লোবাল ডেমোক্রেটিক লিডার অ্যাপ্রুভাল রেটিংয়ে এই মুহূর্তে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি তার শীর্ষস্থান ধরে রাখতে সক্ষম হয়েছেন এবং আমেরিকার সংস্থা এই মর্নিং কনসাল্টস যে লেটেস্ট ডেটা তারা প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে যে 75% সমর্থন পেয়ে গ্লোবাল ডেমোক্রেটিক লিডার অ্যাপ্রুভালে Narendra Modi তিনি শীর্ষে রয়েছেন। তারপরে রয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জিং মায়ুং, তিনি 59% সমর্থন পেয়েছেন এবং তিনি দ্বিতীয় স্থানে রয়েছেন। আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই 57% পেয়ে তৃতীয় স্থানে রয়েছেন। এবং খুব একটা উল্লেখযোগ্য ঘটনা, ডোনাল্ড ট্রাম্প যিনি মার্কিন প্রেসিডেন্ট তিনি মাত্র 44% পেয়ে অষ্টম স্থানে রয়েছেন। এবং এই বিষয়টা দেখতে গিয়ে আমরা দেখেছি যে সম্প্রতি অমিত মালব্য, যিনি IT সেলের প্রধান ভারতীয় জনতা পার্টির, তিনি সম্প্রতি টুইট করে এই বিষয়টাকে সামনে এনেছেন। এবং এই যে পেছনে অর্থাৎ কিভাবে এই রেটিংটা হয়, কেনই বা Narendra Modi আজকে এই গ্লোবাল ডেমোক্রেটিক লিডার অ্যাপ্রুভাল রেটিংয়ে শীর্ষে রয়েছেন, এর পেছনে বেশ কিছু কজ অ্যান্ড এফেক্ট আছে। তার মধ্যে অন্যতম ইন্টারন্যাশনাল রিলেশনশিপে যে বিশ্বাসযোগ্য নেতা, অর্থাৎ যে কথা বলে সেই কথা তিনি পালন করেন, এই রকম একটা বিষয়ে কিন্তু Narendra Modi এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে তার বিশ্বাসযোগ্যতাটাকে ধরে রাখতে পেরেছেন এবং পৃথিবীর অন্যান্য সমস্ত দেশের লিডারশিপ থেকে শুরু করে সাধারণ মানুষও ভারতের এই প্রধানমন্ত্রীর যে কথা দেওয়া এবং তার যে বক্তব্য তারা গ্রহণ করেছে বা গ্রহণ করে থাকে, তাই বিশ্বাসযোগ্যতা জায়গাটাও তাকে এই গ্লোবাল রেটিংয়ে শীর্ষে তুলে আনতে সমর্থ হয়েছে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে বিশ্ব শান্তির বিষয়, অর্থাৎ শান্তি প্রতিষ্ঠার বিষয়ে এবং অ্যাগ্রেসিভ মনোভাব থেকে বেরিয়ে এসে বিভিন্ন দেশের কাছে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার ক্ষেত্রেও তিনি একটা বড় ভূমিকা যে গ্রহণ করেছেন বা করে চলেছেন, তারও প্রতিফলন ঘটেছে এই তার র্যাঙ্কিংয়ে উঠে আসার বিষয়টি নিয়ে। ফলে বৈশ্বিক যে অবস্থা বর্তমানে যে পার্সপেক্টিভে সারা পৃথিবী চলছে এবং যে নিরিখে বলা যেতে পারে পৃথিবীর ভারসাম্য রক্ষার যে বিষয়টা, অর্থাৎ আন্তর্জাতিক বা গ্লোবাল পলিসিতে ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও Narendra Modi দীর্ঘদিন ধরে তিনি যে ভূমিকা পালন করে চলেছেন তা কিন্তু পৃথিবীর মানুষকে অ্যাট্রাক্ট করেছে। যদিও এ বিষয়ে বলে রাখা ভালো, পৃথিবীর মানুষকে অ্যাট্রাক্ট করলেও ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোটে বিজেপি জিতেছে, তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, এটা ঠিক। কিন্তু এখনো পর্যন্ত অনেক ক্ষেত্র রয়ে গেছে যেখানে কিন্তু বিজেপির শীর্ষ নেতা হিসাবে এই মুহূর্তে প্রধানমন্ত্রী Narendra Modi এই ডবল ইঞ্জিন সরকারের নামে যা কিছু করে চলেছেন তাতে দেশের মানুষ, সিংহভাগ মানুষ রাজনৈতিকভাবে সমর্থন করলেও মানসিকভাবে সমর্থন করছেন না। কারণ বারবার দেখা যাচ্ছে যে বিরোধী রাজনৈতিক দলগুলোকে তাদের মুখ বন্ধ করার যে প্রচেষ্টায় তিনি নেতৃত্ব দিচ্ছেন, বারবার দেখা যাচ্ছে যে এই যে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত এজেন্সিগুলো রয়েছে, যেমন সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রগুলোকে তিনি যেভাবে মানে একের পর এক বিরোধীদের মুখ বন্ধ করার ক্ষেত্রে ব্যবহার করছেন, তাদেরকে পাঠিয়ে দিচ্ছেন, এই বিষয়টাকে মানুষ ভালো চোখে দেখছে না। তাই শুধুমাত্র এই গ্লোবাল ডেমোক্রেটিক লিডার অ্যাপ্রুভালের রেটিংয়ে শীর্ষে থাকলে তাকে চলবে না, মনে রাখতে হবে যে দেশ থেকে যে দেশের মানুষ তাকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করেছেন এবং যে দেশের মানুষের দ্বারা নির্বাচিত হয়ে তিনি প্রায় 140 কোটি ভারতবাসীর প্রতিনিধিত্ব করছেন, সেই 140 কোটি ভারতবাসীর কথা ভেবেও তাকে তার মোডাস রেসপন্সিবিলিটি বজায় রাখতে হবে। আগামী দিন যদি এটা না করেন তাহলে দেশের মানুষের কাছেও তার গ্রহণযোগ্যতা কমবে। গ্লোবাল ডেমোক্রেটিক লিডার অ্যাপ্রুভাল যে তিনি শীর্ষে রয়েছেন তার র্যাঙ্কিং কিন্তু সেখান থেকেও নেমে আসবে। এটা নরেন্দ্র মোদীর মনে রাখা উচিত।
ধন্যবাদ তোমায় দুর্গাদা। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।